আমি যাতার রাজা কলা বাবা। যখন কলায় থাকে যেইখানে বাবা, যাতার নামটি রাখে গো মনে বাবা। এবার বন্ধুগণ আমার, আমি এখানে করোনাটা জ্বালাইয়া খা খা খা, বডি ড্যামেজ খা। আরে ভাই আমার, এটা আমার কি আল্লাহ প্যাক করে লয়ে যাবো। আমি যাতার রাজা কলা বাবা। যাতার গান পাইছি মাগারে নিবি। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া MP5টারে ম্যাক্স কইরা নিলাম। তোমরা কিন্তু ভয় টয় পাইও না, এটা আমি ছিলাম, মজা করলাম আর কি। তো যাই হোক, আমি হচ্ছে একজন ভয়েস অ্যাক্টর হলে হতেও পারি, কি বলো তোমরা? অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করি কিন্তু এনিমি নাই, লোকেশন পাইয়া গেছে। এই তো এনিমি, খা খা খা, MP5 এর জাতা খা। ওই তো আরো একটা এনিমি মামা বের হো, আমার দয়া লাগে আল্লাহর, আমার টিমমেট, আলহামদুলিল্লাহ আমার টিমমেটের হাতে মরে নাই গো। আমি কলা বাবার জাতা খাইয়া আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেছে। বন্ধুগণ আমার, আজকে তোমরা দেখতে পারবা আমি কলা বাবার জাতার কত পাওয়ার। আরে ও মাগনা আগুনবাসীর দল, ওইখানে দেখো এনিমিরা ঝগড়া করতেছে। আমি কলা বাবার কাছে লঞ্চার আছে, আজকে আমি কলা বাবা এই মুহূর্তে লঞ্চারের কেলমা দেখাইবো। খা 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 খা, আলহামদুলিল্লাহ ড্যামেজ খাইয়া গেছে, একটা কিল পাইয়া গেছি। এই তো সামনে একটা এনিমি শালায় লড়াচড়া করতেছে, কেন ড্যামেজ খায় না কিছুই তো বুঝলাম না। MP5 এর জাতা দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। এইখানে আইসা আমি কলা বাবা মোট তিনখানা কিল পাইয়া গেলাম। দূর থেকে একটা এনিমি আমি কলা বাবারে মারে গো, কিন্তু আমি কলা বাবার কাছে কোনো লং রেঞ্জের গান নাই, সেই জন্য আমি কলা বাবারে আজকের মতো ক্ষমা কইরা দিলাম। তখন কলায় থাকে যেইখানে বাবা, যাতার নামটি রাখে গো মনে বাবা। এবার বন্ধুগণ আমার, আমি এখানে করোনাটা জ্বালাইয়া ভাই করোনাটা জ্বালাইয়া করোনাতে বাইরে গিয়ে মাইরটা দিলা। আরে করোনা আগেও জ্বালাইছে, এখনো জ্বালায়, যাউরে করুন না ললবেন। যাই হোক বন্ধুগণ আমার, একটা এনিমি উপর থেকে নিচে নেমে গেছে, খা খা খা, বডি ড্যামেজ খা। আরে ভাই আমার, এটা আমার কি আল্লাহ প্যাক করে লয়ে যাবো। ফাইজলামি মারাও আমার লগে না, তুমি আমার কিল নিয়ে যাও। এই তো আমার কিল আমি হাসিল। ভাই দেখছো না কেমনে, মানে টিমমেট যদি কিল চুরি করে আর এনিমি যদি সোনিয়া জ্বালা দেয় আর যদি গুলওয়াল থাকে, ভাই প্যাক করে কিলটা নিয়ে নিবা, ঠিক আছে? কারণ এটা তোমার হক, তোমার সামনে যেহেতু নামছে এটা তোমার হক, তোমার কিল কেন অন্য কেউ নিব ভাই, হয় না। কলা বাবা না না জাতা বাবা হ হ, ওই তো একটা দূরে এনিমি দেখা যায়, এনিমিটারে আমি বডি ট্যাপ দিয়া গো আকাশ ভরা তারা ঝিঙ্গালালা পিঙ্গালালা টিঙ্গালালা লালা কইরা দিলাম। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবার আকাশ ভরা তারা কইরা দিলাম। বাম দিকে মনে হয় একটা এনিমি, এই কিলটা যেমনি হোক আকাশ ভরা তারা কর। আহালে আমার টিমমেটটার আকাশ ভরা তারা করে দিল। যাই এটা কোত্থেকে ক্লিয়ার করলো ভাই? ওই তো দূরে এনিমি ভাই, দেখা পালাইছি ভাই। ফাইজলামি করবা এখন সোনা চান্দুরা সোনা বন্ধুয়া কি কই ভাই, তোমরা কি আমার মতো এমনি উল্টাপাল্টা গান গাও? যদি উল্টাপাল্টা গান গাও কমেন্ট বক্সে কমেন্ট করে দাও ভাই। কলা বাবা আপনি আমার মতন নয়তো আমি আপনার মতন, এই যাই হোক এই যে কোনো একটা কমেন্ট করে দাও উল্টাপাল্টা গান গাওয়ার। যাই হোক বন্ধুগণ আমার, দূর দূরান্তে অনেক এনিমি দেখা যায় গো, ওদেরকে আরা যাবে না। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা ওয়েটিং করতেছি ওদের আসার জন্য। বাম দিক দিয়ে কিন্তু একটা এনিমি আসছে, এটা আমি কলা বাবার মাথার মধ্যে এখনো আছে। আমি কলা বাবা চেকিং দিবা, এই তো মামা চলে আসছে। খা খা প্রেম প্রীতি পাইপের জাতা খা। এনিমি তুই কি জানো না আমি কলা বাবা, শুধু কলা বাবা না, আমি কলা বাবার মধ্যে জাতা বাবার স্পিকিং রইয়াছে, উপস্থিতি রইয়াছে, স্পিকিং কলেজি ভাই। এইবার তো গানটা আই দিল, আরে গানে ইয়া খেয়েছিল কি জানি কই রিকোয়েল হয়ে গেছিল গানটা।
আরে
আরে এই সোনা পাখি তাড়াতাড়ি আসো, আমাকে রিভাইভ দাও, আসো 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 আসো, আমাকে রিভাইভ দাও। আরে দৌড়ে আসো না শিহাব ভাই, fast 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 fast. শান্তি ভাই, এই সাউন্ডটা কিন্তু অনেক টাইমে বের হয় অটোমেটিকলি। তোমরা দুষ্ট ভাই, ঠিক আছে, তোমরা দুষ্ট, সেই জন্য আমার মনে দুষ্ট চিন্তা ভাবনা বের হয়, লল। যাই হোক বন্ধুগণ আমার, এইখানে একটা এনিমি চলে আসছে। আমি কলা বাবার টিমমেটের উপরে রাশিং মারছে, এবার আমি ওটা টাসিং করবো। কা কা কা, আমি জাতা বাবার হাতে জাতা খাইয়া আকাশ ভরা তারা হইয়া গেল এনিমিটা। আমি শুধু কলা বাবাই না, আমি জাতা বাবা, আমার ভিতরেও জাতার পাওয়ার বিদ্যমান রয়েছে। আর আমি হ্যাকার বাবা, হেডশট বাবা, ঠিক আছে, আমি হেডশটও দেই, বডি শটও দেই, ঠিক আছে, তোমরা মানবা আমি হ্যাকার, আমি বডি শট হ্যাকার, আমি হেডশট হ্যাকার, মানে কি আরে বুঝাইতারি না রে ভাই। দূরের থেকে দেখো একটা এনিমি, আমি কলা বাবারে জ্বালাই, বাম দিক থেকে একটা জ্বালাই, সামনে থেকে একটা জ্বালাই, এত জ্বালান জ্বালাই যেই জ্বালান আমার সহ্য হয় না।
আরে আরে
এইবার আমি কলা বাবার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, এই ঘরটার মধ্যে একটা এনিমি অনেকক্ষণ ধরে আমাদেরকে জ্বালাইছে। আমি কলা বাবা এই ঘরের উপর ওইঠা ওই এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা করব। আমি কলা বাবা জাতার প্রস্তুতি নিয়ে এনিমির কাছে চইলা গেলাম জাতা দেওয়ার জন্য। এনিমিটা মনে হয় সাউন্ড পেয়ে গেছে, খা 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 পেম্পিরিটি ফাইভের জাতা খা, এইটার নাম পেম্পিরিটি ফাইভ জাতা খা খা খা। এনিমি তুমি বাঁচতে পারবা না, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, কোনো রাস্তা নাই, আমি কলা বাবার হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই, কারণ তুমি বড্ড জ্বালান জ্বালাইছো ভাই। আসলে এনিমিগুলোর উপরে এমন জিদ ওড়ে, মানে যেগুলো আমরা মানে জোনের বাইরে থাকি না, জোনের সেফ জোন থেকে টুক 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 করে মারতেই থাকে। পাঞ্চি বানো আর চিফিরু মাস্তি গাগান পে, ওই তো একটা এনিমি বইয়া রইছে।
এনিমি আসো, বের হও, খাও খাও। কি রে ভাই, ও কি কানা? হ্যাঁ কি রে এনিমি, তুই কি দেখস না আমি তোর পিছন থেকে মারি, তুই আরেক দিকে গুলওয়ালা আলাস, লল কোথাকার। যাই হোক বন্ধুগণ আমার, ওই তো সামনে একখানে এনিমি আছে, আমি কলা বাবার ড্যামেজ দিয়ে দিলাম। এইবার বন্ধুগণ আমার, আমি বাঁচাও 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 বাঁচাও, আমাকে বাঁচাও। আমি বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। সুপার মেডকিট কইরা আমি কলা বাবা আমার বেস্টারে ঠিক কইরা নিলাম। এইবার বন্ধুগণ আমার গুলওয়াল থেকে বের হইয়া গেলাম। এইখানে একটা এনিমির লাশ পড়ে রয়েছে, ওই তো এনিমি, খা খা খা, তুই বডি ড্যামেজ খা, হেডশট লাগছে, বডি শটও লাগছে গো। আমি খালি এনিমিটার বিচার করলাম, কারণ ও একটা অসহায় এনিমির আকাশ ভরা তারা করে দিছে। যাই হোক বন্ধুগণ আমার, এই তো দেখো উপরে এনিমিগুলা বইসে রয়েছে। আমি কলা বাবা জানি না উপরের এনিমিগুলারে মারতে পারবো কি পারবো না। হালার হালার উপর থেকে নিচে নামে না ভাই, উপরে বইয়া রয়েছে, নামেই নাই। অনেকক্ষণ ধরে দেখতেছি উপরে বয়ে রয়েছে। যাই হোক আমি কলা বাবা বেরেন খাটাইয়া টুকটুকির ডিম মারলাম গো। একটা টুকটুকির ডিমেও ড্যামেজ খেলো না, এই তো একটাই খাইয়ে গেছে, 38 না 36 কি দেখলাম জানি না। ওই তো একটা উপর থেকে আমি কলা বাবার ড্যামেজিং দিয়া দিছে। আহারে আহারে, মোট চারটা মানে মোট তিনটা এনিমি বাকি আছে, আমি সহ চারজন। এইবার বন্ধুগণ আমার, এই তো একটা, ইয়েস ইয়েস ইয়েস, ও ভাই লাস্টে হেডশট লাগে। আমি বারবার কই আমি বডি শট কিং, আমি হেডশট কিং, এটা মানবা ঠিক আছে, জাতা জাতা কিংও ঠিক আছে, সব সব আমি সব ঠিক আছে, আমি কলা বাবা জাতা বাবা, হ্যাঁ হেডশট বাবা বডি শট বাবা জাতা বাবা কলা বাবা হেডশট বাবা। এই তো একটা এনিমি। এইবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া সুন্দর মতো টুকটুকি ডিম মারলাম, কিন্তু কোনো লাভ হলো না ভাই, ওরা নামে না ভাই, জি না নিচে নাম ফাইট করি, মানে কি কমু, মানে দুঃখের কথা কি হবে আর কইয়া গো। সামনে বসে ওই তো একটা সুন্দর, ও ইয়েস, মানে প্রথম শট হেডশট, দ্বিতীয় শট বডি শট, প্রথমটা বডি শট লাগতি, দ্বিতীয়টা হেডশট লাগতি, হেডশটের কিল পাইতাম। যাই হোক, কয় কি উপর থেকে নামবো কি নামবো না সেটা তো জানি না রে ভাই, আল্লাহর হস্তে ভাই, আল্লাহর হস্তে নাই মাজা ভাই, মনে হয় নামবো না। যাই হোক বন্ধুগণ আমার, হয়তো মনে হয় নামবো না। আমি কলা বাবা মাঝখানে বৈশা হিলিং ব্যাটেল করার প্রস্তুতি নেই। ভাই ভাই কেমন লাগে কত ভাই, কেমনটা লাগে কত দূর। আমি ভাবছি ওই উপরে হিলিং ব্যাটেল করবো, শালাই নিচে নেমে পড়েছি, বুঝতেই পারি নাই ভাই কেমনটা লাগে কত, এইসব এনিমির কি করতে মন চায়।
জানি না।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের যাতার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।